সম্মানিত উপস্থিতি, book lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম 1000 বছরের প্রাচীন রহস্যময় জ্বীনের দেশের কোহেকাফ কিতাব। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ সকল খণ্ড একত্রে। অরিজিনাল বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন সম্পূর্ণ কাজ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। বইটা শুরুতেই পাবেন প্রথম এবং দ্বিতীয় খণ্ড এবং এই পাশে গেলে আপনারা পাবেন তৃতীয় এবং চতুর্থ খণ্ড। অরিজিনাল বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ কাজ শুরু থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বইটা শুরুতে আপনারা পেয়ে যাবেন পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিন ভূতের আসর থেকে চিরমুক্তি পাওয়ার তদবির, রাজমোহনী আশ্চর্যজনক তাবিজ, 24 ঘন্টায় মারণ ban বিদ্যা, নিজের সম্পত্তি বিক্রি হতে ঠেকানোর নকশা, ব্ল্যাক ম্যাজিক থেকে বাড়িঘরদোর হেফাজত করার তদবির, সুন্দর এবং আকর্ষণীয় হয়ে ওঠার প্রক্রিয়া। দর্শক, বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন জিন ও জাদুর সুরক্ষা পাওয়ার নকশা, আয় উন্নতি বরকতের জন্য তদবির, ব্যবসা বাণিজ্য বৃদ্ধিকরণ তদবির, মানসিক রোগের চিকিৎসা, ব্যবসায় উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধির তদবির, জিন ভূত তাড়ানোর পরীক্ষিত তদবির, বান ফিরানি নকশা, লটারি যেতে যেটার নকশা, 7 দিনের মধ্যে স্ত্রীকে স্বামীর বাড়িতে হাজির করার তদবির, জিনের আসর থেকে মুক্তি পাওয়ার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, মিতারণ জিন হাজির করার পরীক্ষিত নকশা, শত্রু থেকে নিরাপদ থাকার তদবির, লিঙ্গবান থেকে চিরমুক্তির চিকিৎসা, নিজের স্ত্রী বা প্রেমিকাকে হাজির করার তদবির, শরীর বন্ধের তাবিজ, শত্রু বা জাদুটোনা থেকে মুক্তি পাওয়ার তদবির, সর্ববশীকরণ রাজমোহনী, গাছে তাবিজ ঝুলিয়ে যে কোনো মানুষকে বাধ্যকরণ তদবির, অত্যাচারী শত্রুকে ধ্বংস করার কালীমন্ত্র, দুই শত্রুর বাড়িতে মারামারি বাঁধানো বিচ্ছেদের নকশা, শত্রুকে ভয় দেখানোর তাবিজ, শত্রু শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরীক্ষিত তদবির, শত্রু ধ্বংসের নকশা, জাদুবান নষ্ট করার নকশা, রাজমোহনী বাড়ি বন্ধ করার তদবির, বিদেশ ভ্রমণ বন্ধ করার তদবির, শত্রুর উপর ভয়ঙ্কর বান নিক্ষেপ করার তদবির। বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে রয়েছে। তো এছাড়া আরও অনেক কাজ বইটাতে আপনারা পাবেন। যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে অরিজিনাল এই বইটি আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।